আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও নতুন আরেকটা স্পোর্টস নিউজ নিয়ে। যদিও এটা পার্সোনালি কিছু বিষয় থাকবে, তারপরেও এটাতে আমি আপনাদেরকে কিছু বিষয় তুলে ধরার ট্রাই করব। প্রথম কথা হচ্ছে, আমি কিন্তু আসলে ভাইরাল হয়ে গেছি ভাই, কারণ আমাকে নিয়ে দেখতেছি এখন ভিডিও টিডিও বানাচ্ছে, তো আমার কাছে আসলে জিনিসটা খুব ভালোই লাগতেছে। কারণ ভাইরাল হওয়াটা তো যেমন তেমন বিষয় নাই, কেউ যদি এভাবে আমাকে ভাইরাল করে তাহলে তো অবশ্যই ভালো লাগবার বিষয়। তো যাই হোক, বিষয়টা আমি ক্লিয়ার করি এখানে। ফার্স্ট অফ অল, আমি আমার গত ভিডিওতে একটা বিষয় তুলে ধরার ট্রাই করছি, A1 এবং ATR কীভাবে দুইটা স্লট ATR A1 থেকে নিয়ে গেছে, সেইটা নিয়ে একটু বোঝানোর ট্রাই করছি, অডিয়েন্সদের বোঝানোর ট্রাই করছি। আর এই বিষয়টা শুধু আমি বলি নাই, এই বিষয়টা কিন্তু সিনিস্টারের ভাইও বলছে। তো সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিনি আসলে কি বলছে, সেই জিনিসটা এখানে ক্লিয়ার করার ট্রাই করবো আপনাদেরকে। ফার্স্ট অফ অল আপনারা যদি এখানে দেখেন যে তিনি কিন্তু গতকাল, অর্থাৎ আমার ভিডিও পাবলিশ হওয়ার অনেক পরে তিনি একটা ইয়ে করছে, যেখানে তিনি বলছে চোরকে চোর বলায় খেপে গেল আরেক সুশীল সমাজ। BTW ISF এর স্লটটাও চুরি করা, পরে কাহিনী যে শুনলাম লাস্ট ম্যাচের কাহিনী নিয়ে ওরা রিপোর্ট দেয়। মানে লাস্ট ম্যাচ যেটা হয়েছিল ISF এর টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টের এই যে কাহিনী হয় সেই কাহিনীটাকে নিয়ে তারা আসলে আপিল করে, যেটা আসলে ম্যানেজমেন্টের কাছে, সেই জিনিসটা এখানে আসলে সিনিস্টার ভাই বলছে, যেটা আপনি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ফার্স্টেই বলছি, ঠিক আছে, প্রথম দিকেই বলছি, আমার এই আজ গতকালকের ভিডিওতে এখানে ক্লিয়ার করার ট্রাই করছি বিষয়টা, যে ISF টুর্নামেন্টে তারা কিন্তু সামনাসামনি হোক বা পিছনে হোক তারা কিন্তু এই কাজটা করছিল, এটা আমার কাছে ইনফরমেশন ছিল, ঠিক আছে, ইনফরমেশন ছিল, হয়তো বা লিখিতভাবে আমি ওইভাবে অডিয়েন্সকে প্রোভাইড করতে পারবো না, তখনকার সিচুয়েশন আলাদা ছিল, এখন ওই জিনিসটা নাই আমার কাছে। তো এই জিনিসটা আমার কাছে আমি জানছিলাম, যেভাবে হোক আমি জানছিলাম, বাট সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সিনিস্টার ভাই কিন্তু সেই কথাগুলোই বলতেছে এখানে। হ্যাঁ, সিনিস্টার ভাই কিন্তু একই কথাটা এখানে বলছে। সো আপনারাও কিন্তু ভালো করে বুঝতে পারতেছেন বিষয়টা। সো আগে পরে কাদের হাত ছিল, PMNC-তে কিল চুরি করে তারা চ্যাম্পিয়ন হয়েছে, দুইটা জায়গায় কিন্তু অফিসিয়াল থেকে স্লট তারা নিয়ে নিছে। সো আপনারা এখন ভালো বুঝেন। এখন চোর শুধু আমি একা বলি নাই, Esports Podcast সে কিন্তু আমাকে মানে মানে ইয়ে করছে, আমি ইন্ডিভিজুয়াল একটা টিমকে চোর বলছি, ভাই আমি তো চোর বলছি, যে সে চোর সেজন্য সেটা বলছি, হ্যাঁ সে চুরি করে সেটা করছে সেজন্য বলছি। অ্যান্ড শুধু সেটাকে আমি একা বলছি, সিনিস্টার বলছে, আদারওয়াইজ ওভারঅল সব ফ্যান যারা আছে তারাও বলছে, এবং যারা যারা জিনিসটা বুঝছে তারাও বলছে, ঠিক আছে। হ্যাঁ, তো এটা অন্যায়ের কি হলো? হ্যাঁ, আমি তো বুঝতে পারলাম না। তো ওরা যদি বলে যে ওরা চুরি করে নাই, তাহলে সেটা নিয়ে একটা ভিডিও বানাতে বলেন। এখন পর্যন্ত কোনো ধরনের তারা স্টেটমেন্টও দেয় নাই, কোনো ধরনের ভিডিও তারা বানায়নি। আমি বুঝতে পারলাম না এই আসলে এই কাহিনীটা কি। তো তারা যদি আসলে এই ধরনের কাজ নাই করে থাকে, তাহলে সেভাবে একটা ভিডিও বানাই তারা দিলে অ্যাজ ইউজুয়াল ফ্যানরা অন্তত খুশি হবে যে তারা আসলে করে না এই বিষয়টা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এর পাশাপাশি দেখতে পাচ্ছিলাম অনেকে আসলে ভুলভাল নিউজও দিচ্ছিল, হ্যাঁ, সো সেগুলোকে আসলে একটু মডিফাই করার দরকার ছিল। তো এই আমি একটু নাম্বার ধরেই বলি, স্পোর্টস কার্ড যে চ্যানেলটা আছে, সো সেই ভাইটাকে নিয়ে আমি আসলে ভিডিও বানাই। আর পার্সোনালিও আমি ওনার সাথে ক্লোজ, এটা আমিও জানি। আর অনেক বিষয় নিয়ে আসলে কথাবার্তা হয় আমার প্রায় সময়, ঠিক আছে। কিন্তু কিছু মানে ওনার মিস ইনফরমেশন দেয়, যেগুলো আমি ওনাকে নিজে থেকেই বলি যে এইগুলো আপনারা মানে যেটা সলিড সেই নিউজটা আসলে প্রোভাইড করার ট্রাই করেন। হ্যাঁ, তিনি সবসময় প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ভিডিও বানান। এখন ভাই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ভিডিও বানিয়ে লাভ আছে? আমারও বলেন, আপনাকে সলিড যে বিষয় সেই বিষয় যদি আপনি যদি উপস্থাপন না করতে পারেন আপনার ভিডিওতে, তাহলে তো আপনার ভিডিও বানায় কোনো লাভ নেই। আপনি ভিডিও দিবেন মানে আরেকজন বলছে সেটা শুধু ভিডিও দিবেন, আপনার ওপিনিয়ন কি সেটা তো বুঝতে হবে না, অডিয়েন্সের ওপিনিয়ন কি, কেন আসলে এটা কি সলিড হয়েছে কিনা সেটাও তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সেই জিনিসগুলো নিয়েও তো ভিডিও করতে হবে। হ্যাঁ, যাই হোক, যার যার মেটার সেটা আমি বলতেছি না, বাট আমার যে প্রবলেমটা ও তুলে ধরছে, আমি ওর ভিডিওতে কমেন্ট করি কেন, অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আমি এটা করতেই পারি, আমার ওপিনিয়ন আমি বলতে পারি, ঠিক আছে। তো আমি সেটা বলছি। আর 10টা মানে যারা আসলে ভিডিওগুলো দেখে তারাও কিন্তু আসলে ওই ভিডিওতে কমেন্ট করে। এখন এই ভাগে আমার কাছে একটা খুব হাস্যকর বিষয় লাগছে, যে আমি এটা না বললেই নয়, আমার কাছে ইয়া লাগতেছে। সেটা হচ্ছে আমি A1 fan, ঠিক আছে, অলওয়েজ আমি A1-এর ভিডিও বানাই, অ্যান্ড ওভারঅল আমার শুরু থেকে এখন পর্যন্ত সব কিছুই A1 নিয়ে ভিডিও। সো তার কারণে অনেকেই আসলে আমার ভিডিও দেখে। হ্যাঁ, আর এর পাশাপাশি আমি ইন্টারন্যাশনাল কিছু নিউজ দেওয়ার ট্রাই করি, পাশাপাশি দেশি লবির যে সমস্ত পয়েন্ট টেবিল ওভারঅল নিউজ আছে সেগুলো দেওয়ার ট্রাই করি, ঠিক আছে, আমার এই ভিডিওগুলোতে। আর ও যেহেতু বলছে ও এক্স্যাক্টলি কোনো মানে ইন্ডিভিজুয়াল কোনো একটা টিম নিয়ে ভিডিও বানায় না, ঠিক আছে। তাহলে আপনারা এখন দেখেন তার 2 দিন আগের যে ভিডিওগুলো দুইটা দিছে সেগুলোতে A1 নিয়ে ভিডিও করছে সে। হ্যাঁ, আমি আপনাদেরকে ইয়ে দেখাই, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। সো এখন আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন তার ভিডিও, সে কি বলছে দেখেন এখানে।
সাপোর্ট পাবো ভাই? আমি তো ডাইরেক্ট একটা এক্সাক্ট টিমের হয়ে ভিডিও বানাইতে পারি না, আমি সেটা ATR হোক বা A1। দেখেন আমার কোনো ভিডিওতে বা টাইটেল দেখতে পাইবেন যে শুধু A1কে নিয়ে ভিডিও বানাইছি বা শুধু ATR কে নিয়ে ভিডিও বানাইছি, সব ভিডিওতে A1, ATR বা অন্যান্য টিমের মিক্সই আছে আমার ভিডিওতে। অ্যান্ড
আচ্ছা, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। এখানে কিন্তু ও বলছে ইনডিরেক্টলি যে সে A1 মানে দুইটা টিমেরই আসলে ভিডিও বানায়, প্রত্যেকটা ভিডিওতে তার দুইটা ইয়ে থাকে। তাহলে আমি আপনাদেরকে এটা দেখাই, ওর এখানে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এর আগের, হ্যাঁ আমি এখানে মেনশন করে দিই। এইটা কি তাহলে বলেন, এটা কি? এই যে ভিডিওগুলো দেখতেছেন, সো ও কিছুক্ষণ মানে আমাকে নিয়ে প্রশ্ন করছে, হ্যাঁ, যে আমি নাকি সবসময় বানাই, ঠিক আছে, তো আমি বানাই, আমি তেলবাজি করি, কিন্তু আপনি কেন করতে গেলেন? আর ভাই নিজের জবানটা আসলে ঠিক করো, ঠিক আছে, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে দুনিয়া সবাই জানে আমি A1 fan, ঠিক আছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা কারণে। আমার কথা হচ্ছে তুমি A1-এর এগেনস্টে ছিলা, GSMA কে ফলো করছো, A1-এর পর আমি বলতেছি না তোমাকে A1-এর কে সাপোর্ট করতে হবে, ঠিক আছে, তুমি A1-এর এগেনস্টে গিয়ে সবগুলো মানে মানে সবারই আসলে ফ্যান হয়ে যাও। আমি এই জিনিসটা বুঝি না, মানে ফ্যান থাকে হয় আর্জেন্টিনা নাহলে ব্রাজিল, কিন্তু তুমি তুমি ভাই ওই ব্রাজিলের যে টিমই এখন মানে ব্রাজিলের বিপক্ষে খেলবে আমি ওই টিমই সাপোর্ট করবো, এমনটা হয়ে গেছে তোমার মানে ইয়া। হ্যাঁ, আমি আসলে বলতেছি যেটা বুঝতেই পারতেছেন হয়তো বা, কারণ এওয়ানের বিপরীতে তোমাকে টিম সাপোর্ট করতেই হবে। যেমনটা তুমি জিএসএম ফ্যান ছিলা, এরপর সিএমএফ ফ্যান, তারপরে কিছুদিন পর দেখলাম যে কেএস এর ফ্যান ছিলা, এরপর আবার দেখতেছি যে তুমি ATR fan, এখন তো ওটা চলতেছে। এরপরে না জানি আবার কোন টিমে কে যায় একটু ভালো করবে ওই টিমের তুমি ফ্যান হয়ে যাবা। মানে তুমি যে বারবার রং পাল্টাও সেটা তোমার দেখা বোঝা যায়। আর সেকেন্ড কথা হচ্ছে গিরগিটিও তোমার থেকে এত বেশি রং পাল্টায় না। আমি জাস্ট বললাম, এটা আমার ওপিনিয়ন, যেহেতু বলছো যে আমার ভিডিওতে আমি যা কিছু তা বলতে পারি, ঠিক আছে। তো আপনি হয়তো বা আনসারটা পেয়ে গেছেন। হ্যাঁ, বারবার গিরগিটির মতো রং না পাল্টায়, হ্যাঁ, যে কোনো একটা রঙে নিজের রূপটা ধারণ করার ট্রাই করেন। আমি শুরুতে একটা রং ধারণ করছি, এখন পর্যন্ত একটা রঙই আছে। যেটা রাইট সেটা রাইট বলার ট্রাই করছি, যেটা রং সেটা রং বলার ট্রাই করছি। তারা দুইটা সল্ট কীভাবে নিয়ে গেছে সেটা নিয়ে আসলে কথাবার্তা বলছি। সো এইটুকুই বলার ছিল, আর কিছু বলবো না, বেশি কিছু বলাটা ঠিক হবে না আমার। আর নেক্সট টাইম থেকে আমি আবারও কন্টিনিউয়াসলি ভিডিও দিব, আর এই পর আমার আরও ভিডিওগুলো আসবে, ওটা আমি প্রিপারেশন নিচ্ছি কীভাবে কী ভিডিওগুলো দিব। তো অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কী কী ধরনের ভিডিওগুলো চান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।